হচ্ছে কল্যাণ কামনার নাম। একে অন্যের ভালো চাইবো আমরা, মন্দ চাইবো না। একে অন্যের গীবত করব না, একজন আরেকজনের ক্ষতি সাধন করব না। কিন্তু এখন মানুষ আল্লাহর এই আয়াতের বিপরীতটা করে। একজন আরেকজনের কল্যাণ করবে, মনে হয় যেন তার বিরাট ক্ষতি হয়ে যাবে। অনেক সময় কল্যাণ কামনা করতে পয়সাও লাগে না। আপনি একজনকে দেখা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললেন, এটা যে পয়সা লাগে? এই সালামের অর্থ কি? আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনি তার কল্যাণ কামনা করলেন, হাত মিলাইলেন, এখানে সওয়াব হইল, কোলাকুলি করলেন। এই যে আপনি তার প্রতি কোনো মন্দ ধারণা পোষণ করলেন না, তার কোনো ক্ষতি কামনা করলেন না। এই জিনিসগুলো আছে ইসলামে। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে মানুষ মানুষের জন্য। কিন্তু আজকে এই সমাজে কিছু মানুষ তারা তাদের নিজের জন্য এবং তাদের নিজেরটা ছাড়া, নিজের ভালো ছাড়া অন্যের ভালো হোক এটা তারা পছন্দই করে না। তারা শুধু নিজেরা খাবে। এদেশে কিছু রাজনৈতিক দল, এদেশের কিছু মানুষ, তারা নিজেরা টাকার কুমির হবে, যা তাদের দরকার নাই তাও তাদের লাগবে, এবং শেষে এদেশের জনগণের টাকা তারা বিদেশে পাচার করে দিবে। কত বড় দুশ্মনেরা দেশের এবং জনগণের। তুমি এদেশের টাকা বিদেশ পাঠাবা কেন? বিদেশ যদি তুমি বিনিয়োগ করে এদেশের ইন জন্য আয় করো, তুমি ইনকাম করো, that is another thing. তা না হলে তুমি বিদেশি ব্যাংকে টাকা রাখবে কেন? সুইস ব্যাংকে টাকা রাখবে কেন? বেগম বাড়ি বানাবা কেন? তোমার বেগমের এমন কি দাম? এটা কি আলাদিনের চেরাগ নাকি? তোমার বেগমের জন্য মালয়েশিয়া বাড়ি লাগবে, সিঙ্গাপুরে বাড়ি লাগবে, লন্ডনে রাখবে, আমেরিকা। আমরা ভাত খাইতে পারি না, আর তুমি নেতা হইয়া, মন্ত্রী হইয়া, এমপি হইয়া তোমার জন্য বেগম বাড়ি লাগবে। ওই সমস্ত দুশ্চরিত্রবান লম্পটরা যেন আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় আসতে না পারে, প্রত্যেকটা নাগরিককে খেয়াল রাখতে হবে। বারবার যদি ভুল খান, ভুল করেন, বারবার মাইর খাবেন। এইবার সুযোগ আসছে, আর কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, লম্পট, দুশ্চরিত্রবান, এইটার ছিটাফুটা যাদের গায়ে আছে, এদেরকে আমরা আর সমর্থন করব না। রাজি আছেন তো? এদেরকে আমরা আর সমর্থন করব না। বাংলাদেশ চলবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বিশ্বাসের ভিত্তিতে, এই আকীদার ভিত্তিতে, এই মানুষের যে জীবন আচার, মানুষের যে সংস্কৃতি, এইটার ভিত্তিতে বাংলাদেশ চলবে। মন্ত্রী হয়ে, এমপি হয়ে ভারতীয় নট নটি এনে আমার দেশের যুবক যুবতীর চরিত্র নষ্ট করবেন, সারা রাত জায়গায় জায়গায় মদ খাবেন আর নট নটিদের নগ্ন দৃশ্য দেখবেন, বেলেল্লাপনা করবেন, ব্যয়াপনা করবেন। এগুলো করে কেউ কোনোদিন উন্নতি লাভ করতে পারে নাই। মানুষের মাঝে ফিরে আসেন, মানুষ হন, মানুষ হন, আগে বিবেকবান হন। মানুষ ভাত পাইতেছেন আর আপনি ইচ্ছা মতো মানে ড্যান্স করাইবেন, নাচ নাচ গান করবেন, নগ্ন নারীর দেহ উপভোগ করে আপনি ফুর্তি করবেন, বেইজ্জত, বেহুরমত, লম্পট, এই ধরনের কাজের সাথে যারা মুসলমান নামদারি থাকবে, এদের আগে ঠিক করতে হবে যে তারা আসলে মুসলমান আছে কিনা, ইমান আছে কিনা। কোন ইমানদার চরিত্রহীন কাজের প্রচার করতে পারে না, প্রসার করতে পারে না, তাও গোপনে না, প্রকাশ্যে। এই ধরনের আজে বাজে কাজ করে, দুর্নীতি করে, টাকা কামাই করে আমাদের গরিব মানুষদেরকে তারা গরিব রেখেছে। তা না হলে এদেশে যে পরিমাণ মানুষ ধনী আছে, তাদের কাছ থেকে জাকাত আদায় করলে এই পথে বসে এসে কাউকে কম্বল নিতে হবে না। জাকাতের টাকা যার দরকার গোপনে সরকার ঘরে পৌঁছে দিবে এবং তার ছেলে ব্যবসা করবে, তার ছেলে বিদেশ যাবে, তার ছেলে এই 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 টাকা দিয়ে সে ইনকাম করে, সে আর জাকাত নেবে না, একবারই জাকাত নেবে। যার দরকার হবে তাকে কর্জে আছে না বাসায় দিয়ে আসা হবে, সরকার যে বাসায় দিয়ে আসবে যে আপনার কয় টাকা লাগে, এই নেন পাঁচ লাখ টাকা, বিনা সুদে আস্তে আস্তে এটা পেমেন্ট করে দিবেন, ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হবে, ওখানে যেয়ে পেমেন্ট করে দিবেন। সরকার রাজনীতি মানে হলো মানুষের জন্য সহজ করা, মানুষের জন্য কল্যাণ করা। এরা এসে রাজনীতিকে কঠিন করে আমাদের দেশটাকে কঠিন বানাই দিছে। আমরা কিছু কিনতে পারি না, আমরা খাইতে পারি না, আমরা চলতে পারি না। দেশটা যেন গুটি কতেক রাজনৈতিক দলের নেতাকর্মী, এমপি মন্ত্রীর বাপের তাল্লুক। খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে তার চোদ্দ পুরুষের কেউ ভাত খাওয়ারও পয়সা ছিল না। এখন রাজনীতি করার নামে নেতা হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, এমপি হয়ে গেছে, আর যা খুশি তাই বাংলাদেশে করে যাবে। এই রাজনীতি বাংলাদেশে আমরা আর করতে দেব না। আগামী দিনে আমরা কোরআনের আইন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সমাজনীতি, আমাদের সব কিছু আমরা কোরআন এবং সুন্নাহর নিরিখে আমরা করব, আমরা বারাকা পাবো ইনশাআল্লাহ। সেজন্য জামাত ইসলামী বিগত তিপ্পান্ন বছরে দুর্নীতি মুক্ত থেকে একটা মাত্র দল, যেই দলের সভা করতে গেলে চেয়ার নিয়ে মারামারি করা লাগে না, যেই সবের দলের সভা করতে গেলে খাবারের প্যাকেট নিয়ে টানাটানি লাগে না, যেই দলের নেতা হওয়ার জন্য পদ কিনা লাগে না, যেই দলের মানুষেরা নিজের পকেটের টাকা দিয়ে দল চালায়, যেই দলের লোকেরা নিজের পকেটের টাকা উঠায় এগুলো বিতরণ করে, এগুলোর জন্য আমরা কোনো চাঁদাবাজি করি না, আমাদের নিজেদের পকেটের টাকা থেকে এগুলো আমরা দেই।
এবং যেই দল তিপ্পান্ন বছরে ভালো মানুষ তৈরি করার জন্য নিরন্তর চেষ্টা করেছে, অর্থনীতিবিদ তৈরি করেছে, রাজনীতিবিদ তৈরি করেছে, শিক্ষাবিদ তৈরি করেছে, সংস্কৃতিবিদ তৈরি করেছে, আমরা মানুষ তৈরি করে সমাজের বিভিন্ন জায়গায় আমরা প্রতিষ্ঠান তৈরি করে টেস্ট করেছি এদের মধ্যে লোভ লালসা আছে কিনা। আমরা দেখেছি আমাদের লোকদের মধ্যে কোনো লোভ লালসা নেই, তারা দেশের জন্য মানুষের জন্য কাজ করতে চায়। এরকম একটা শক্তিশালী দল বাংলাদেশে যদি ক্ষমতা পায়, বাংলাদেশের উন্নতি হবে কিনা? সেই দল ক্ষমতায় আসুক আপনারা চান? কে কে চান দেখি? চাইলেই হবে না কাজও করতে হবে? এই যে মনিরুল ইসলাম মৃধা সাহেব, উনি এই ওয়ার্ড থেকে আগামী দিনে কাউন্সিলর ক্যান্ডিডেট হবেন, ভোট দিবেন তাকে? এভাবে এখান থেকে আমরা এমপি ক্যান্ডিডেট দিব, সারা বাংলাদেশ থেকে আমরা দিব। আগামী দিনে আমরা আর কোনো জালিমকে, কোনো অসৎ, দুশ্চরিত্রবান, চাঁদাবাজ, টেন্ডারবাজদেরকে আমরা আর সমর্থন দেব না ইনশাআল্লাহ। সেই জন্য সবাই কাজ করবেন, সালাম দিবেন এলাকার জনগণকে, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে আপনারা বলবেন যে আমরা ভালো মানুষের সাথে থাকবো, আমরা আল্লাহর আইন চাই আর ভালো মানুষের নেতৃত্ব চাই, ঠিক কিনা? আজকের এই উপহার আপনাদের বাসায় নিয়েও আমরা দিতে পারতাম, কিন্তু এই যে দুইটা কথা বললাম, কারণ সবার সচেতনতা দরকার আছে কিনা, সবার কাজ করা দরকার আছে কিনা, সেজন্য আপনাদেরকে একত্রিত করে দুইটি কথা আমরা বললাম, আপনারা শুনলেন। আশা করি এই কথাগুলোর আলোকে সামনে আপনারা আমল করবেন ইনশাআল্লাহ, নাকি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অনেক অনেক শুকরিয়া, বিশেষ করে যারা আয়োজন করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে এখন আপনাদের হাদিয়া আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ।